কাজ কমে গেছে সেটা আমরা সবাই জানি এবং কি কারণে কমে গেছে সেটাও আমরা জানি। ওপেনিংটা এখন হচ্ছে এবং ওপেনিংয়ে আমাদের শুধুমাত্র দেখা যাচ্ছে, because opening ছাড়া তো আর অন্য কোনো কিছু হচ্ছে না। ওপেনিং ছাড়া অন্য কোনো কাজ হলে পরে দেখা যেত। আর এ বিষয়ে নতুন করে বলবার আসলে কোনো কিছু নেই। দেশের অবস্থা আপনাদেরও অবগত, আমারও অবগত, সবাই জানি। কিন্তু আমরা হোপ করছি, অনেক আশা বুক বেঁধেছি যে শীঘ্রই হয়তোবা দেশের অবস্থাটা ভালো হয়ে যাবে। তারপরে সবাই হয়তোবা আগের মতো আমরা ফুল ফ্লেজেডে কাজ করতে পারবো, যে কাজটা আমাদের মতো আর্টিস্ট যারা আমরা বিনোদন কর্মী রয়েছি, আমাদের কিন্তু ব্রেড অ্যান্ড বাটার আর্নিং কিন্তু এখান থেকেই হয়। So if we don't work, our bread and butter doesn't come. And if I if our bread and butter doesn't come, then we cannot survive. So আমাদের মতো আর্টিস্টদের, বিনোদন কর্মী যারাই রয়েছি, আমাদের জন্য খুবই জরুরি কাজের ফ্লোটা এবং রেশিওটা আগের মতো ফিরে আসা, কারণ আমরা যথেষ্ট সাফার করছি। আপনারা হয়তো বা কেউ জানেনই না যে আমরা এক একজন আর্টিস্ট কোন কোন স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছি, কিংবা কোন ধরনের সিচুয়েশন ফেস করছি, কিংবা কি ধরনের প্রতিবন্ধকতা আমাদের ফেস করতে হচ্ছে প্রতিটা সময়, এটা হয়তো বা আপনারা জানেন না। এবং বেশিরভাগ মানুষই মনে করে যে আমরা মিডিয়ার পেছনে একটা জাঁকজমকপূর্ণ দুনিয়াতে আছি, আমাদের হয়তোবা কষ্ট নেই, আমাদের হয়তোবা চাহিদার টা খুব ওইসব বিষয়ে নেই, এতটা অভাব নেই। কিন্তু আমরাও মানুষ। আমাদের যদি প্রায় দুই বছরের মতো কাজ বন্ধ হয়ে থাকে, তবে একটা আর্টিস্টের জন্য সার্ভাইভ করাটা বুঝতে পারেন তো যে কতটুকু ডিফিকাল্ট হয়ে যায়। We are artist, আমরা কোনো বড় টাইকুনস না, বিজনেস টাইকুনস না যে আমাদের কয়েকশো কোটি, কয়েক হাজার কোটি টাকা আছে এবং আমরা এটা বছরের পর বছর পায়ের উপর পা তুলে বসে খেয়ে উড়িয়ে যেতে পারবো। সো কাজটা হওয়াটা খুবই জরুরি। আশা করছি যে সামনে কোনো নির্বাচিত সরকার যদি আসে, সেই সরকার এই পুরো দেশটাকে, শুধুমাত্র আমাদের আর্টিস্টদের কাজ হচ্ছে কাজ হচ্ছে না তা নয়, সবার কিন্তু entire country people are suffering এবং প্রত্যেকেরই বিজনেস বলেন, যে ধরনেরই ব্যবসা থেকে থাকুক না কেন, প্রত্যেক রকমের ব্যবসায় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সবার যেন জীবনটা আবার ফিরে পায় এবং সবাই আবার কাজের সচ্ছলতা ফিরে পায়, এটাই কামনা করব। মতামতটা যেমন দেখেন যে আমাকে অনেক দিন পরে দেখেছেন আপনারা, তাই না? এর মাঝখানে অনেক ওপেনিং হয়েছে, অনেক কিছু হয়েছে, কিছু কিছু জায়গা হয়তো বা দেখতেও পারতেন, কিন্তু না দেখার কারণটা কিন্তু এটাও একটা নিরাপত্তা। কারণ এমন এমন লোকেশনে, এমন এমন জায়গায় হয়েছে যখন আমি নিজেকে ওই জায়গাটায় নিয়ে যাওয়াটা সেফ বলে মনে করিনি। কারণ যেসব আর্টিস্ট, বড় বড় আর্টিস্টদের সাথে এবং অনেক বড় সেলিব্রিটি, তাদের সাথে কিন্তু মব অ্যাটাক হয়েছে, আমরা এটা দেখেছি। একটা আমরা বলি কি, এটা মবের রাজ্যে পরিণত হয়েছে বাংলাদেশটা। সো এই মবের রাজ্যে কখন যে কার উপর এই হামলাটা হয় এটা বলা যায় না, যার কারণে কিন্তু আমিও অনেক জায়গায় যেতে না করে দিয়েছি, আমি ডিনাই করেছি যে ওই জায়গায় আমি যাব না, because আমার কাছে মনে হয়েছে আমার নিরাপত্তাটা সবচেয়ে আগে জরুরি। এবং সরকার যখন ব্যর্থ হচ্ছে আমার নিরাপত্তাটা দিতে, তাহলে আমার নিজের ঘরে বসে থেকে নিজের নিরাপত্তাটা নিজের এনশিওর করতে হবে। তো এটা খুবই দুঃখজনক একটা বিষয়। আর এই বিষয়টা নিয়ে ফার্দার নতুন করে কথা বলতে গেলেও আর ভালো লাগে না, কারণ আমরা অলমোস্ট আঠেরো মাস মানে দু বছর হয়ে যেতে আসছে, এতটা লম্বা সময় ধরে একই বিষয় নিয়ে বলে যাচ্ছে আমাদের নিরাপত্তা নেই। তো একটা নাগরিকের বস্ত্র, বাসস্থান, খাদ্য, নিরাপত্তা এবং কর্মসংস্থান সবচাইতে বেশি ক্রুশিয়াল এবং সবচাইতে বেশি জরুরি। যখন এগুলো এনশিওর্ড হয় না, তখন কিন্তু জনজীবনে একটা বিপর্যয় নেমে আসে। তো সবার ক্ষেত্রে এই ধরনের সমস্যাটাই হচ্ছে। আমি I hope everything comes better.